আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন Brothers Quail Farm and Hatchery আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের ডিমগুলা প্রসেসিং করে রেখে দিয়েছি এটাতে। আজকে 600 ডিম দেওয়ার জন্য আমরা ডিমগুলাকে রেডি করছি। আলহামদুলিল্লাহ সুন্দর করে বীজ ডিমগুলা সাজিয়ে ট্রের মাঝে রেখে দিয়েছি। আজকে দিয়ে দেবো হ্যাচারে। হ্যাচারে দেওয়ার জন্য যেতটুক ডিম পরিষ্কার করার এতটুকু পরিষ্কার করে আলহামদুলিল্লাহ সুন্দর করে হ্যাচারে দিয়ে দেব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জাপানি জাতের বীজ ডিম সংগ্রহ করতে পারেন। 100% ভালো কোয়ালিটি বীজ ডিম আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটি ডিম আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা গত সপ্তাহে দিয়েছি 600 ডিম, আবার দেবো 600 ডিম ইনশাল্লাহ। আমরা ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। আমরা এখন প্রথম টিয়া দেওয়ার জন্য রেডি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা টিয়া দিয়ে দিচ্ছি হ্যাচারে। আলহামদুলিল্লাহ, দেখা যাক কেমন বাচ্চা কোয়ালিটি হয়। নিজে ডিম উৎপাদন করে নিজে আবার হ্যাচারে দেওয়ার একটি আনন্দ খুবই ভালো। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো একটি ফলাফল পাইতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসার জন্য আল্লাহ তাআলা বারাকা দান করেন। ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করতেছি ট্যাগুলা, কত ভালো লাগে ট্যাগুলা দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জাপানি জাতের ডিম সংগ্রহ করতে পারেন এবং আমাদের কাছ থেকে কিছুদিনের মাঝেই বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে 0 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা এবং 30 দিনের বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন ডিম দেওয়া কমপ্লিট আলহামদুলিল্লাহ। সুন্দর করে ট্যাগুলো দিয়ে দিচ্ছি। এসারে 600 ডিম দিয়ে দিলাম, আগের 600 1200। ভালো একটা ফলাফল পাওয়ার জন্য আশা প্রত্যাশা আল্লাহর কাছে। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। Brothers Quail Farm এর সাথে থাকবেন, নিয়মিত ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।